হবিবপুরে আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনায় বুধবার সকালে নির্যাতিতার বাড়িতে গিয়ে পরিবারবর্গের পাশে দাঁড়ালেন মালদা জেলা বামফ্রন্ট নেতৃত্ব। সুবিচার পাওয়ার জন্য লড়াই চালিয়ে যাওয়ার সাহস জোগালেন পরিবারের সদস্যদের। বুধবার জেলা বামফ্রন্টের প্রতিনিধি দল নির্যাতিতার বাড়ি যান। সেই প্রতিনিধি দলে ছিলেন জেলা বামফ্রন্টের আহ্বায়ক অম্বর মিত্র, আরএসপির জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে, সিপিআই জেলা সম্পাদক বাবর সরকার, ফরওয়ার্ড ব্লকের নেতা প্রকাশ দাস, সিপিআইএম নেতা প্রণব দাস সহ অন্যান্যরা। এছাড়াও ছিলেন হবিবপুর ব্লক বামফ্রন্টের একাধিক নেতা নেত্রী। তারা সকলে মিলে এদিন সকালে নির্যাতিতার বাড়ি যান, তার পরিবারবর্গের সঙ্গে কথা বলেন। তাদের কোনো রকম ভয়ভীতি প্রলোভনে না পড়ে মেয়ের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে সুবিচার পেতে লড়াই চালিয়ে যাওয়ার সাহস যোগান। এছাড়াও তাদের পাশে থাকার বার্তা দেন।
একটি গ্রামে এসেছি। এখানে অল্প কিছুদিন আগে একটি অল্প বয়সী মেয়ে, তার উপরে অত্যাচার হয়, শারীরিকভাবে নিগ্রহ হয় এবং ধর্ষণ কাণ্ডই হয়েছে। ফলে আমরা সেই গ্রামে এসেছি কথাবার্তা মানুষের সাথে বলার জন্য, সেই পরিবারের সাথেও কথা বলার জন্য, এবং যাতে মাথা উঁচু করে ওই পরিবার থাকে, লড়াইয়ের শেষ অবধি আমরা তার পাশে থাকব, যাতে অপরাধী ব্যক্তি শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি হয় এই অপরাধীদের, যিনি অপরাধ করেছেন। গোটা দেশ জুড়ে এই অপরাধের বিরুদ্ধে লড়ছে, রাজ্য জুড়ে মানুষ লড়ছে। এই ধর্ষণ কাণ্ড, ধর্ষণ সমাজে ক্রমাগত বেড়ে যাচ্ছে। এই জাতীয় অত্যাচার, মহিলাদের উপরে অত্যাচার, অল্প বয়সী মেয়েদের উপরে অত্যাচার, এর বিরুদ্ধে আমরা সার্বিক লড়াইয়ে এই মানুষগুলির পাশে, সাধারণ গরিব মানুষ, এদের পাশে আছি, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি।